দেখলে তো কাঁচা আমের চকলেটটা কত সুন্দরভাবে বানানো হয়েছে। অনুরোধ থাকলো তোমরা একবার অন্তত এইভাবে কাঁচা আমের চকলেট বানাবে, দেখবে বাড়িতে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর আজকের এই কাঁচা আমের চকলেট তোমাদের পুরোপুরি স্টেপ বাই স্টেপ ফলো করে দেখাবো, তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে বানাবো চকলেট। চকলেট কিন্তু আমরা বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করি। আর আজকের আমি তোমাদের সামনে বানাবো কাঁচা আমের চকলেট। তো আমরা বাজার থেকে তো অনেক চকলেট খাই, তার মধ্যে কিন্তু এই কাঁচা আমের চকলেটটাও থাকে। তো আজকে যদি কাঁচা আম পেকে যাওয়ার আগেই যদি আমরা এই চকলেট বানিয়ে ফেলি, তাহলে কিন্তু সারা বছর ধরে এই চকলেট সংরক্ষণ করে রেখে দেব, যখন খুশি তখন খেতে পারবো এবং বাচ্চারাও খুব খুশিতে খেয়ে নেবে। তো চলো ভিডিওটা এখন শুরু করি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আজকের কিন্তু এই কাঁচা আমের চকলেট বানানোর জন্য আমি কিন্তু একটা খুব বড় সাইজের তো কাঁচা আম নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের বাড়িতে কিন্তু কোনো আমের গাছ নেই, আমরা বাজার থেকে এটা কিনে নিয়ে এসেছি। তো এখনও আমাদের এখানে কিন্তু কাঁচা আমের দাম অনেকটাই আছে, এর পরে পরে কিন্তু কমে যাবে। তো এই এক পিস কাঁচা আমের দাম 10 টাকা। তো যাই হোক, চলো এখন আমটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। আমের এই ছালটাকে খুব ভালোভাবে কিন্তু এই গা থেকে খুব ভালোভাবে কেটে বের করে নেব। তো কাঁচা আমের এই লজেস খেতে কিন্তু বাচ্চারা খুব ভালোবাসে। দেখবে বাজারে অনেক লজেস পাওয়া যায়, কাঁচা আমের এই চকলেট বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। কাঁচা আম শুধু বলবো কেন, চকলেট বলতেই কিন্তু সবাই আমরা পছন্দ করি। তার মধ্যে এইভাবে যদি আমরা বাড়িতেই কাঁচা আমের চকলেট বানিয়ে ফেলি, তাহলে আমরা বাজার থেকে কিনে আনবো কেন? আর বাজারে যে কোনো জিনিসে কম বেশি কেমিক্যাল কিন্তু দেওয়া থাকে। আজকের কিন্তু কোনো রকম কেমিক্যাল ছাড়াই এই চকলেটটা তৈরি করব। আর এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো এখানে আমের আটিটা একটু শক্ত হয়ে গেছে, এই কারণে আমি সাইড থেকে দেখো আমটা কেটে বের করে নিচ্ছি। আর এই কাঁচা আমের চকলেট বানানোর জন্য কিন্তু অনেক কিছু উপকরণেরও প্রয়োজন নেই। সামান্য উপকরণে বাড়িতে খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু এই কাঁচা আমের চকলেটগুলো বানিয়ে নিতে পারবে। এইভাবে কিন্তু আমগুলো কেটে নিয়েছি। এখন আমি আমগুলোকে মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সির মধ্যে নিয়ে খুব ভালোভাবে কিন্তু পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়ে দেব। তো এখন আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই আমের পেস্টটাকে এখন আমি এইরকম ছাঁকনিতে করে ঢেলে নেব।
তো এইরকম ছাঁকনিতে দিয়ে এইভাবে ভালোভাবে ছাঁকনিতে ছেঁকে বের করে নেব। এখানে যে বড় বড় খোসাগুলো থাকবে সেগুলো কিন্তু বাদ দিয়ে দেব, এখানে আর নেব না। তো এইরকম খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এই বড় বড় যে এই খোসাগুলো বেরিয়েছে এগুলো কিন্তু আর নেব না। এইবারে আমের যে এই মিশ্রণটা বেরিয়েছে এটা কিন্তু এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটি মাপ করেই এখানে নিয়ে নেব। অবশ্যই কিন্তু যে কোনো পাত্র মাপ করেই এই কাঁচা আমের মিশ্রণটা নিতে হবে, আর তার সঙ্গে যেই উপকরণ মেশাবো সেটাও এইরকম বাটি মাপ করেই নিতে হবে। তার জন্য প্রথমেই আমি এরকম বাটি মাপ করেই আমি নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে এক বাটি নিয়ে নিলাম আমের মিশ্রণ। এরপর আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে দেব। তো এই এক বাটি আমের মিশ্রণের সঙ্গে আমি কিন্তু এক বাটি চিনি এখানে দিয়ে দেব। এই উপকরণগুলো কিন্তু এই রকম বাটি মাপ করেই দিতে হবে। তো এখন চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। কিন্তু দোকানের মতো করার জন্য আমি আরও কিছু উপকরণ দেব এখানে এই আমের মিশ্রণের সঙ্গে। তার আগে আমি কিছুটা লবণ এখানে দিয়ে দেব। এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দেব। আর অনবরত এটাকে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে এটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। এই চকলেটটা বানানোর জন্য একেবারে দোকানের সাথে করার জন্য এখানে কিন্তু এক প্যাকেট জলজিরা দিয়ে দিচ্ছি। তো জলজিরাটা দিলে কি হয় না, এর টেস্টটা খুব ভালো আসে। তো পুরো এক প্যাকেট জলজিরা আমি দিয়ে দিচ্ছি, কারণ দোকানে যে আমরা কাঁচা আমের চকলেটগুলো কিনে খাই সেটা কিন্তু এইরকম জলজিরার ভাব একটা আছে, এই কারণে দিয়ে দিচ্ছি। দোকানের স্বাদে তোমরা যদি করতে চাও এরকম এক প্যাকেট জলজিরা একটা দিয়ে দেবে। যদি তোমরা আমের মিশ্রণটা বাড়িয়ে নাও তাহলে কিন্তু জলজিরাটা কমিয়ে বাড়িয়ে নেবে। এখন যেহেতু আমি কাঁচা আমের এই চকলেট করছি, কাঁচা আম দিয়ে করলেও কিন্তু এই কাঁচা আমের কালারটা আসবে না। এখানে এই কাঁচা আমের কালারের জন্য আমি একটু food কালার দেব। এটা কিন্তু একেবারেই অপশনাল, চাইলে তোমরা কেউ দিতে পারো, না চাইলে না দেবে। আমি তার জন্য একটু food কালার দিয়ে দিচ্ছি। তো এখানে food কালার কিন্তু কোনোভাবে ক্ষতি করবে না, কারণ এটাকে আমরা খেয়ে থাকি, সেই খাওয়ার জন্য যে food কালারটা সেটাই ব্যবহার করছি। তো এখানে এক ফোঁটা মতো আমি food কালার দিয়ে দেব।
তো এই এক ফোঁটা food কালারই যথেষ্ট এখানে। আর দেখো কালারটা কত সুন্দর চলে আসছে। এইভাবে অনবরত একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে আমাদের যে কাঁচা আমের কালারটা সেটা কিন্তু চলে আসবে। তোমাদের বলছি, এই কাঁচা আমের চকলেটটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে বাড়িতে সংরক্ষণ করে রেখে দিতে পারবে। আর যখন খুশি তখন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে খুশিতে। যখন বাড়িতে চকলেট থাকবে সবাই তো খুশিতেই খাবে, তাই না? তো কাঁচা আমের এই যে চকলেটটা তৈরি করব, এটা পারফেক্টভাবে রেডি হয়েছে কিনা সেই কারণে আমি কিন্তু আজকে বাটিতে একটু জল নিয়ে নিচ্ছি। আর এখান থেকে একটু তুলে দেখে নেব। তো এইটা শক্ত হয়েছে কিনা একটু তুলে দেখে নেব। তো যখন দেখব এইরকম শক্ত হয়ে যাচ্ছে, তো এখনও কিন্তু এটা খুব ভালো মতো শক্ত হয়নি, এই কারণে আরও একটু পরিমাণ আমি কিন্তু জাল করে নেব। এই যে দেখো এখনও একটু নরম আছে, যতক্ষণ না এইটা শক্ত হয়ে যাচ্ছে ততক্ষণ একটু জাল করে নেব। এখন কিন্তু একেবারে রেডি করে নিয়েছি। আর এই রকম বাটির জলে আরও একবার চেক করে নিচ্ছি। তো এইভাবে তুলে এখন দেখে নেব, এটা একেবারে কিন্তু এইরকম যখন দানা পেকে যাবে তখনই কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এটাকে খুব তাড়াতাড়ি আমি কিন্তু চকলেটগুলো বসানোর জন্য এই রকম কিন্তু মোল্ড নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু স্টিলের বাসনের ওপরে কিন্তু বসাতে পারবে, তখন কিন্তু মানে এতটা ডিজাইন আসবে না। তো এই রকম মোল্ড নিয়ে নিয়েছি। তোমরা এই মোল্ড অনলাইনে কিংবা কোনো রকম স্টেশনারি দোকানে হয়তো খোঁজ করলে এটা পেয়ে যাবে, তবে অনলাইন থেকে খুব ভালোভাবেই কিন্তু খুব সহজে এটা পেয়ে যাবে। তো যাই হোক, এটার মধ্যেই কিন্তু আজকের এই চকলেটগুলো বসাবো। আর চকলেটগুলো কিন্তু গরম অবস্থাতেই বসাতে হবে, কোনো রকম ঠান্ডা যাতে না হয়ে যায়, খুব তাড়াতাড়ি করে এই কাজটা করতে হবে। তো এইরকম কিন্তু চকলেটের এই মোল্ডের মধ্যে আমি দিয়ে দেব। তো এইভাবেই কিন্তু আমি এরকম চকলেটের মোল্ডটা দেখো রেডি করে নিয়েছি। তো এটাকে সঙ্গে সঙ্গে কিন্তু এখনো পর্যন্ত চকলেটটা রেডি হয়নি, এই কারণে আমি কিন্তু বেশ কিছু সময় এটাকে রেখে দেব। বেশ কিছু সময় বলতে ঠান্ডা যত সময় না হয় তত সময় এটাকে হাত দেব না। তো প্রায় 1 ঘন্টা লেগে যাবে। তো 1 ঘন্টা পর আমি ঠান্ডা করে তোমাদের সামনে ফিরে আসছি।
তো এখন আমি যে চকলেটটা মোল্ডের মধ্যে বসিয়েছিলাম সেটাকে একদমই ঠান্ডা করে নিয়েছি। আর অবশ্যই এটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপর চকলেটের মোল্ড থেকে বের করতে হবে। আর চকলেটগুলো কতটা সেট হয়েছে দেখো, পুরো ডিজাইনগুলো বসে গেছে যেরকম চকলেটের মোল্ডের ডিজাইনগুলো ছিল। এই রকম যদি ডিজাইন দিয়ে চকলেট বাড়িতে রাখা যায় তাহলে বাচ্চারা কিন্তু সবাই পছন্দ করবে আর সবাই বারবার এই চকলেট তৈরি করে দেওয়ার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর কমেন্টে জানাবে তোমরা বাড়িতে ট্রাই করেছিলে কিনা। তো এইভাবেই কিন্তু আমি চকলেটগুলো মোল্ড থেকে বের করে নিচ্ছি। আর এই চকলেটের স্বাদ আমি আরও দ্বিগুণ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। আর চিনির গুঁড়োটা দেওয়ার পর দেখো চকলেটের আওয়াজগুলো কত সুন্দর হচ্ছে, পুরো যেন দোকানের কেনা চকলেটের মতো। একবার যদি এই চকলেট খাও তাহলে এর স্বাদ আর ভুলতে পারবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।